হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, নমস্কার। আজকে এত শীতের মধ্যে উঠলাম, মানে এই শীতের সিজনের মধ্যে আজকেই প্রথম দিন যখন আমি তাড়াতাড়ি উঠলাম। তো আমার পাশে আছেন আমাদের প্রিয় শঙ্কু শর্মা দাদা, এটা ওনারই গাছ। আমরা এখন আছি খোয়াই সোনাতলা গ্রামে। চারিদিকটা একবার দেখিয়ে দাও, আমার কানাই ভাইকে বলবো একটু ঘুরে একদম 360 ডিগ্রি। সূর্যটাকেও দেখাই দাও। বাহ, এবার আমার দিকেও একটু দেখাই দাও। তো এখন আমাদের শঙ্কু শর্মা দাদা এই সকাল সকাল খেজুর গাছে উঠছেন এবং উনি খেজুরের রস সংগ্রহ করবেন, তারপরে আমরা একটু খেজুরের রস খাবো। এটাই আজকের দিনের একটা অত্যন্ত মজার ব্যাপার। তো দাদাকে বলবো আপনার যে স্বর্গের সিঁড়িটা আরোহণ করার জন্য।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ। সাবধানে উঠতেন। বাহ। হ্যাঁ, এই যে খেজুরের রসের হাঁড়ি। বাহ, দারুণ, দারুণ। সেই সুকান্ত ভট্টাচার্যের লেখা একটা কবিতা মনে পড়ছে, এই সূর্য, শীতের সূর্য, খুবই বিখ্যাত একটা কবিতা। সেই সূর্যকে আমরা এখন দেখতে পাচ্ছি। এই যে আমাদের শঙ্কু শর্মা দাদা, উনি খেজুরের রস সংগ্রহ করে গাছ থেকে নামছেন। খুব সুন্দর একটা সিঁড়ি উনি বানিয়েছেন, তো সিঁড়িটা দিয়ে উনি এখন নামছেন। আর পাশেই দাঁড়িয়ে রয়েছে আমার প্রিয় কানাই ভাই, ভালো নাম সৌরচাঁদ নাগ।
হইব, আমি কি সৌরপ্রতিমদার এখানে দিয়ে দিতাম নি?
খেজুরের রস খাচ্ছি। বাহ।
ওই সৌরপ্রতিমদার কাছে দিয়ে দিতাম নি, তাহলে তুমি ওই আমরা মন্ডল অফিসটার এখানে থাকলে সৌরপ্রতিমদা যাইব।
হ্যাঁ, সুপার, সুপার।
ঠিক আছে। ওই তো এক্ষুনি যাইবো গা, আইছে, আইয়া একটা ভিডিও টিডিও করলো।
বাহ, দারুণ।
কদ্দূর দিয়ে দিতাম? ঠিক আছে। হ্যাঁ, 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 ঠিক আছে।
বাহ, কানাই, কেমন লাগতেছে? বাহ, দারুণ। এটা শরীরের লিগে খুব ভালো।
কৃমির লিগে তো আরো দারুণ। কৃমির লিগে দারুণ। নমস্কার। তো আজকে শীতের সকালে আজকে আমরা সৌরপ্রতিম দাদা কালকে আমারে ফোন করছিল খেজুরের রসের লিগা, তো কইছি সকালে আওয়ার জন্য। তো আজকে সকাল সকাল দাদা আইয়া পড়ছে। তো আমরা খেজুরের রস লামাইছি, দাদা তারা এটা খেজুরের রসটা পান করছে, খুবই সুস্বাদু কইছে। তো এটা একদম অরিজিনাল যেটা। তো বাজারে দেখা যায় অনেক সময় জল মিশাইয়া বিক্রি করে, তো আমার কাছে সব সময় অরিজিনালটাই থাকে, আমি কোনো সময় জল মিশাই না, কারণ ভগবান যারে যতদূর দেয় ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা উচিত বলে আমি মনে করি।
ঠিক।
তো এই গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, আমরা ছোট সময় দেখতাম যে খেজুরের রস সংগ্রহ করা হয়, ছোট সময় খেজুরের রস খাইতাম, কিন্তু আজকে 4-5 বছর আগে হঠাৎ করে একদিন দেখলাম যে খেজুরের রস খোঁজ করছি, কিন্তু খেজুরের রস পাইছি না। অনেক জায়গায় খোঁজ করার পরও দেখি আর কেউ কাটে না। তো যাই হোক, আমি ইউটিউব সহ বিভিন্নখানে বিভিন্ন জনের পরামর্শ নিয়া, এবং আমার বাবাও আগে ছোট সময় গাছ কাটতেন, আমাদের বাড়িতে ছিল, পুরনো বাড়িতে। তো বাবার কাছ থেকে পরামর্শ নিয়েই আমি এই কাজটা শুরু করি। আমার কাজের উদ্দেশ্য হলো সবাইকে খেজুরের রসের যে রসাস্বাদন, সেই রসাস্বাদনটা সবার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আমি এই কাজটা শুরু করেছি। এটার মাধ্যমে যেমন পয়সা উপার্জন হয়, তেমনি সবার কাছে যে একটা ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে, সেটা আবারও ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বাহ, খুবই ভালো।
ধন্যবাদ।
আর আমাদের দাদা কিন্তু একজন বিশিষ্ট সমাজসেবক, উনি অত্র এলাকার মানে একজন সুপরিচিত মানুষ। হ্যাঁ, উনি শুধু অত্র এলাকার না, খোয়াইয়ের মধ্যে সবচাইতে আমার বড় ভাই, খুবই ভালো। আর এখানে আজকে দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ওনার কারণে আজকে আমরা এই যে খেজুরের রস পান করার, তাছাড়া এই যে খেজুরের রস নামানো উঠানো, এটাও একটা ব্যাপার কিন্তু। এটাও আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। আর এই যে চারিদিকে এত সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য, হ্যাঁ, এই যে এত বড় একটা খোলা মাঠের মধ্যে, হ্যাঁ, এইরকম একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে, এটা আমাদের ওই গ্রাম বাংলার যে রবীন্দ্রনাথ ঠাকুরের বা নজরুলের বিভিন্ন কবিতার মধ্যে আমরা <clears throat> বা বিভিন্ন গল্পে এরকম বর্ণনা দেখতে পাই। হ্যাঁ, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, তো এরকমই ব্যাপারটা একদম দেখতে লাগছে।
জীবনানন্দের সেই প্রাকৃতিক সৌন্দর্যগুলা।
হ্যাঁ, সবটাই এখানে মোটামুটি ফুটে উঠছে। তো আমি সবাইকে বলবো, এরকমভাবে আপনারা গ্রাম বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবেন এবং আমাদের যে ঐতিহ্য সেটাকে পালন করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, আর দাদাকেও ধন্যবাদ।